অনেকেই জানেন না এই ব্যাপারটি। ভাত প্রায় প্রতিদিনই সবাই রান্না করেন, কিন্তু ভাত রান্না করার পর ভাতের মারটা বেশিরভাগ মানুষই ফেলে দেন। যে দেখতে পাচ্ছেন, ভাত যখন রেডি হয়ে যায় তখন কিন্তু এই যে ভাতের যে মারটা তার কালার এবং ঘনত্ব বেড়ে যায়, দেখতেই পাচ্ছেন। তো অনেকের মুখ ভাঙ্গা বা মুখে অনেক ধরনের দাগ পড়ে যায়, বলি রেখা তো আছেই, মেস্তার দাগ আছেই, প্লাস সূর্যকিরণের ফলে মুখে অনেক ধরনের দাগও পড়ে যায়। তো এটা দূর করার জন্য এই ভাতের মারটা না ফেলে কিভাবে ব্যবহার করবেন সেটাই আজকে আপনাদের আমি দেখাবো। সাথে আমরা রেগুলার দেখা যায় তরকারিতে আলু খেয়ে থাকি, আলুর খোসাটা যদি আমরা বেটে ব্যবহার করতে পারি মুখে, তাহলে যে কোনো ধরনের মুখে, গলায়, হাতে যে কোনো ধরনের দাগ এবং বলিরেখাটা খুব সহজেই চলে যাবে। সাথে যদি ভাতের মার থাকে তো কোনো কথাই নেই। যাক, এখানে আমি আলুর খোসাটা ফেলে দিয়েছি, আলুর রসটা এখান থেকে নিব, অথবা আপনারা আলুর খোসা থেকেও রস বের করে নিতে পারেন, যদি বেটে দেন তাহলে আরও ভালো। তা আমি এটা গ্রেটিং করে নিয়ে নিলাম। এখন এখান থেকে আমি কিছু আলুর রস নিয়ে নিব, বেশি লাগবে না, 2 টেবিল স্পুন পরিমাণ হলেই চলবে। এখন আলুর রসটা আমি কীভাবে নিয়ে নিচ্ছি দেখেন, একদম সরাসরি আলু থেকেই। ঠিক এইভাবে 2 টেবিল স্পুন পরিমাণ আলুর রস আমি নিয়ে নিচ্ছি। তা আলুর রসটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। তো বাজারে যে ক্রিম আপনারা ব্যবহার করেন সেখানে অনেক ধরনের কিন্তু ভেজাল থাকে, আর এই যে বাসায় তৈরি যে জিনিসগুলো এগুলোতে ভেজাল থাকে না। এই যে দেখেন ভাতের মারটা, ভাতের মারটাতে যদি আপনি একটু হলুদ মিশিয়ে খেয়ে নিতে পারেন, শরীরের ব্যথা দূর হয়, প্লাস শরীরের আলাদা একটা গ্লো চলে আসে। আর যাদের মুখের চাপা বলে এটা ভাঙ্গা থাকে, তাদের এটা গোল হয়ে যাবে, আর বাজারে গিয়ে বোটক্স করে টাকা নষ্ট করতে হবে না। এখন আমি হলুদ এবং 1 টেবিল স্পুন পরিমাণ কফি নিয়ে নিলাম। 1 চিমটি হলুদে নিয়েছি স্কিনের যে গ্লোটা ধরে রাখার জন্য, কোমলতা ভাবটা একদম বেবি স্কিন হয়ে যাবে আপনার স্কিন যদি আপনি রেগুলারলি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন। সাথে আমি দিয়ে দিচ্ছি একটু দুধের গুঁড়া, কারণ যেহেতু আমি ভাতের মারটা ইউজ করব তাই এখানে আমি দুধ বা দই না দিয়ে সরাসরি একটু দুধের গুঁড়া নিয়ে নিয়েছি। দুধের গুঁড়া না নিলেও চলবে, আপনারা দেখতে পাচ্ছেন ভাতের মারটা একদম লুকিং দুধের মতোই। এখন আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশানোর পর এই যে আলুর যে রসটা আমি রেখেছিলাম সেটা আমি একটু নেড়ে দিয়ে সেটা মিশিয়ে নিচ্ছি, কারণ আলুর রসটা যদি কিছুক্ষণ রাখেন নিচে তা আস্তরটা বসে যাবে, উপরে হালকা পাতলা পানি চলে আসবে। এই জন্য আপনারা এটা ভালোভাবে নেড়ে তারপরে মিশাবেন। তো এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর যদি আপনার মনে হয় যে এটা একটু পাতলা হয়ে গিয়েছে, তাহলে আপনারা চালের গুঁড়া অথবা একটু বেসন মিশিয়ে নেবেন।
এখানে আপনারা চাইলে চাল এবং আলুর যে খোসা এবং ডাল একসাথে করে বেটেও নিতে পারেন এই মিশ্রণটি তৈরি করার জন্য। আর সাথে এক চিমটে হলুদের গুঁড়ো আর কফি দিলে চলবে। স্কিন কেয়ারে অলওয়েজ কফিটা আপনারা রাখবেন। কফিটা খাওয়ার থেকে স্কিনের উপরে ব্যবহার করলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। আর ভাতের মারটা ফেলে না দিয়ে আপনারা, আমি আরেকটা ভিডিওতে দেখাবো, আপনারা চুলেও ব্যবহার করতে পারেন চুলের ঘনত্ব বাড়ানোর জন্য। আর স্কিনের উপর যদি ব্যবহার করেন আপনার বলিরেখা পড়লে দূর হয়ে যাবে। আর যদি আগে থেকে ইউজ করতে থাকেন তাহলে বলিরেখাটা আর আসবে না। সাধারণত বাংলাদেশের মেয়েদের দেখা যায় 20 বছর 22 বছর হলেই আস্তে আস্তে বলিরেখা মুখের উপরে চলে আসতে থাকে। তো তখন থেকে যদি আপনারা ব্যবহার করতে থাকেন তাহলে আর বলিরেখাটা আসবে না। পাশাপাশি যাদের অলরেডি বলিরেখা আছে তারা ভাত যেদিনে রান্না করবেন ভাতের মারটা ফেলে না দিয়ে সেখান থেকে আপনারা স্কিন কেয়ারে ব্যবহার করবেন। আর একটু খেয়ে নেবেন, সেটা শরীরের জন্য ভালো। একটু হালকা লবণ দিয়েও খেতে পারেন অথবা হলুদ মিশিয়েও খেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ঘনত্বটা। এখন আপনারা দেখেন ভালোভাবে আপনার মুখ ক্লিন করে নেবেন, মুখ, হাত, গলা ক্লিন করে নিয়ে এভাবে হালকা একটু গরম থাকা অবস্থায় যে ভাতের মারটা সেটা কটন দিয়ে স্কিনের উপরে অ্যাপ্লাই করে দিবেন। দেখেন আমি কীভাবে দেখাচ্ছি, অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করার পর এটা শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন। দেখেন আপনারা অ্যাপ্লাই করে যদি শুকানো পর্যন্ত অপেক্ষা করেন তাহলে এটা টান টান একটা ভাব চলে আসবে। আপনারা ব্যবহার করার ফলেই বুঝতে পারবেন। এভাবে টান টান যখন একটা ভাব চলে আসবে তখন সেটা না তুলে ঠিক তার উপরেই আপনারা এই যে মাস্কটা তৈরি করা হয়েছে ফেসিয়ালের জন্য এটা অ্যাপ্লাই করে দিবেন। বেশি না, সপ্তাহে একদিন, যদি মাসে 4 দিনে ব্যবহার করবেন তাহলে আপনার বলিরেখা মোটেই আসবে না। বোটক্স, এখন তো বোটক্স করানোটা বা হাইড্রোফেশিয়াল বোটক্স এগুলা প্রায় সবাই করে থাকেন, তো এগুলো আর প্রয়োজন হবে না যদি এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। তো এভাবে 10-15 মিনিট রাখার পরে এটা শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পর হালকা কুসুম গরম পানি অথবা একদম বরফের পানিতে আপনারা এটা ধুয়ে নেবেন। ভালোভাবে ধোয়ার পরে আপনারা এভাবে ক্রিম দিয়ে নেবেন। সানস্ক্রিন দিতে পারেন, ময়শ্চারাইজার ক্রিম দিতে পারেন। ক্রিম দেওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে স্কিনের কোমলতাটা কতটুকু এসেছে এবং বেবি স্কিনটা আপনারা ধরে রাখতে পারবেন দীর্ঘদিন পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।